হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে এখন শিমের চারা গাছ লাগানোর সময়। গ্রামের রাস্তা, এটা আমাদের এলাকার রাস্তা, দেখতে খুব সুন্দর। বিকালবেলা নেহা মানে আমার ভাতিজি আর আমার ভাতিজাকে নিয়ে একটু হাঁটতে গেছিলাম, দেখতেছি সবাই ওখানে শিমের গাছ লাগাচ্ছে। ওরা গাছ লাগাচ্ছে, ওদের কাজ ওরা করছে। আমরা হাঁটছিলাম, আমার ভাতিজি আর ভাতিজা দৌড়াচ্ছিল, দৌড়াচ্ছে, মজা করছে। দৌড়াতে দৌড়াতে এক সময় এসে তো দুইজন এমন দুইবার করে এমন পড়া পড়েছে, একজনকে একজন ধরেই রাখা যাচ্ছে না, এত দৌড়াচ্ছে। যাই হোক, ঘোরাফেরা করলাম, একটু রাস্তাটা দেখলাম। আর আমাদের এখানে মেহমান আসলে আমরা প্রায় সময় এই রাস্তাটাতে যাই, সুন্দর বলে গিয়ে ছবি টবি তুলে অনেকেই। আমরা আজকে ছবি তুলিনি, গিয়েছিলাম একটু ঘুরলাম, রেডি টেডি ছিলাম না, হাঁটতে হাঁটতে গিয়েছিলাম বলে অতটা ছবি তুললাম না আর ভিডিও করলাম না। এমনি একটু রাস্তাটা ভিডিও করলাম, দেখতে অনেক সুন্দর লাগছে বলে। আমার তো খুব ভালো লাগে আমাদের এই রাস্তাটা। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন প্লিজ। আর ভিডিও কেমন হলো, কেমন করা উচিত, একটু ট্রাই করছিলাম আর কি। যাই হোক, আমি ভয়েসও দিতে জানি না অত ভালো করে, ব্লগও বানাতে জানি না, একটু ট্রাই করছি। সবাই সাপোর্ট করবেন। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর আমাদের রাস্তাটা কেমন লাগলো, যদিও দেখতে সুন্দর, বর্ষাকালে একটু হাঁটা চলায় অসুবিধা হয় আর কি, গ্রামের রাস্তায় যা হয়, কিন্তু শীতকালে খুব সুন্দরই লাগে, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর আসে ছবি তুললে, ভিডিও বানালে। এই জন্যই একটু ঘোরাফেরা করা হয় আর কি। কেমন লাগলো জানাবেন সবাই। আর অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন প্লিজ। আজকে এই পর্যন্তই, টাটা। পরে আবার দেখা হবে, কথা হবে, আমাদের গ্রাম ঘুরে দেখাবো, আপনারাও ঘুরতে আসিয়েন সবাই। কেমন লাগলো জানাবেন। Tata, thank you everyone.